বর্তমান মানুষ পরিশ্রম করতে চায় না, কষ্ট করতে বুঝে না, ধৈর্য সহ্য রাখতে জানে না। মানুষ চায় কি জানেন, যে খুব সহজে কোন জিনিসটা পাওয়া যায়, কষ্ট না করে কি করা যায়, কষ্ট না করে কোথায় টাকা পাওয়া যায়, কষ্ট ছাড়া কোন কাজটা করা যায়, কষ্ট ছাড়া ভাত মিলা যায় কি, ভাত কোনো জায়গায় পাওয়া যায় কি, ভাত খাবার জুটে কি, সে জিনিসগুলো বর্তমান মানুষ কিন্তু খুঁজে। আরে কষ্ট না করলে জীবনে কোনো দিন মিষ্টি মেলে না, সেটা জানেন তো? যখনই আপনি কষ্ট করবেন তখনই কিন্তু আপনার জীবনে মিষ্টি আসবে, সে মিষ্টি মন ভরে খেতে পারবেন। যেমন আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটরের কথাই বলি, একটা video বানাইতে গেলে অনেক কষ্ট করে বানাইতে হয়। video ছাড়তে ছাড়তে আপলোড দিতে দিতে একটা সময় আপনার অনেক সময় ধরে ভাইরাল হয়, তারপরে টাকা আসে, সে টাকা দিয়ে মানুষ ইনকাম করে, সে টাকা দিয়ে খাওয়া দাওয়া, সংসার চালানো সব কিছুই কিন্তু করে। কিন্তু এই ধৈর্যটা মানুষ ধরে থাকতে পারে না। মানুষ চায় একটা দুইটা video দেওয়ার পরে ভাইরাল হয়ে যাক, সে সেখান থেকে ইনকাম করুক, টাকা আসুক মাস শেষে। এতটা সহজ যদি হইতো না, সবাই কিন্তু টাকা ইনকাম করতে পারতো সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ার ইনকামগুলো সবার ভাগ্যে কিন্তু থাকে না, সবাইকে কিন্তু ধরা দেয় না। কাকে কাকে ধরা দেয় জানেন? যারা কষ্টগুলো করতে পারে, ধৈর্য ধরতে পারে, সহ্য করতে পারে, তাদেরকেই হচ্ছে সোশ্যাল মিডিয়ার টাকাগুলো ধরা দেয়। অনেকে আবার কন্টেন্ট ক্রিয়েটর করে ঠিকই, কষ্ট করে video বানাইতে চায় না, চায় শুধু তারা অন্যের কন্টেন্টগুলো লুকোচুরি করে নিয়ে নিয়ে নিজের পেজে আপলোড দেওয়া। আরে মানুষ তো সবাই, সে যদি পারে আপনি কেন পারবেন না? আপনিও তো পারবেন, একটু চেষ্টা করে দেখেন। তার শরীরও যে রক্ত মাংস দিয়ে গড়া, আপনার শরীরও কিন্তু একই রক্ত মাংস দিয়ে গড়া, তাহলে আপনি কেন পারবেন না? যারা সাধারণত কোনো কাজ করে না, video শুধু দেখে, তাদের হিসাবটা হচ্ছে আলাদা। আর যারা কাজ করে ইনকাম করতে চায় তাদের হিসাবটা হচ্ছে আলাদা। কিন্তু এই যে মানুষের কাছে নত হওয়া, একটা মানুষের কন্টেন্ট নিয়ে একটা মানুষের ইনকাম করা, এটা কিন্তু একটা মানুষের কাছে নত হওয়া। নত হওয়ার ছাড়া আর কোনো কিছুই না। কারণ আপনার কি সে যোগ্যতা নাই যে আপনি নিজে পরিশ্রম করে দেখান মানুষকে যে আপনি পারেন, আমিও কিন্তু পারি? সে জিদ্দা কি আপনার শরীরে নাই? সে জিদ্দা আপনি একবার বাঁধেন, করে দেখান মানুষকে। অন্যের কন্টেন্টগুলো না নিয়ে, অন্যের পেজ থেকে video না নিয়ে, সেগুলো নিজে পরিশ্রম করে যোগ্যতা হয়ে মানুষকে দেখান। আরও পাঁচটা মানুষের যদি হয় তাহলে আপনারও হবে, আপনার কেন হবে না?
আপনারও হবে। যদি আপনার না হয় তাহলে মনে করবেন যে আপনার ভাগ্য নেই। যদি ভাগ্য থাকতো তাহলে অবশ্যই হয়তো। আর ধৈর্যটা ধরে থাকতে হবে, সহ্য করতে হবে। ততটুক ধৈর্য যদি আপনি না করতে পারেন তাহলে তো সোশ্যাল মিডিয়াতে আসার কোনো প্রয়োজন নেই। ধৈর্য ধরেন, নিজে কষ্ট করেন, পরিশ্রম করেন। একটা video বানানোর পিছনে কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, অনেক সময় কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়, তারপরে একটা video বানাইতে হয়। video বানানো কিন্তু চাকরির চাইতে কিন্তু অনেক কষ্ট কন্টেন্ট ক্রিয়েটার। তো সে কন্টেন্ট যদি আপনারা আরেকজনেরটা আরেকজন নিয়ে নেন তাহলে তো সে আপনাকে কপিরাইট দিবেই, স্ট্রাইক মারবেই। তাতে করে সে যদি একটা মানুষ খারাপ হয়ে যায় তাতে কি খারাপ বলা হয়? কারণ আপনি নিজে কষ্ট করতে জানেন না, আপনি পরিশ্রম করতে জানেন না, আরেকজনের মাখা ভাত যখন আপনি নিয়ে খেয়ে ফেলবেন তাহলে তো আরেকজনের কষ্ট হবেই, স্বাভাবিক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।